আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, জাপান ইউমে নিহোনগো গাক্কোউ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আলহামদুলিল্লাহ, দেখুন আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করে দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে 2024 জুলাই JLPT-তে যে ভোকাবুলারি প্রশ্নটা ছিল N5 এর সেইটা, হ্যাঁ, গ্রামার প্রশ্ন আছে, এরপরে গ্রামারের ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো দেখুন, নতুন সিলেবাসে N5-এ 20 মিনিট সময় থাকে, এখানে 20 মিনিট সময়ই ছিল। এটা হচ্ছে টপ পেজ, ঠিক আছে? এটা জুলাইয়ের JLPT, 2024-এর জুলাইয়ের JLPT, ঠিক আছে ভাইয়া? এখানে কিছু চুই দেওয়া আছে, সতর্কতা দেওয়া আছে, এগুলো আপনারা বরাবরই দেখেন, আমি এগুলো স্কিপ করছি, বাদ দিচ্ছি, সরাসরি প্রশ্নে চলে আসি। দেখুন দেখুন মন্দাই ইচ্ছে দেওয়া আছে, নানি নানি নো কোতোবা ওয়া হিরাগানা দে দৌকাকি মাসকা। এই যে আন্ডারলাইন করা যে কাঞ্জিটা আছে, এটা হিরাগানায় কি হবে? ইচনি সান ইয়ন কারা ইচিবান ই মনো হিতোসু এরান্দে খুদাসাই। বলছে এখানে এই যে 1 2 3 4, এই চারটা থেকে একটা সঠিক যেটা সেটা আপনাকে চুজ করতে হবে, ঠিক আছে? এখানে রেই দিছে উদাহরণ, প্রত্যেকটা পরীক্ষায় এরকম রেই থাকে, ঠিক আছে? এটা হচ্ছে অন্যানকো, অন্যানকোর কাঞ্জি, ঠিক আছে? অন্যানকো গা ওমারে মাস্তা, অন্যানকো মানে হচ্ছে বালিকা, মেয়ে বাচ্চা জন্মগ্রহণ করেছিল। তো এখানে অন্যানকো হচ্ছে দেখেন 2, এই যে অন্যানকো, তাহলে এখানে 2 তাদাশি কোথায়? JLPT-তে হচ্ছে এরকম গোল করে বৃত্ত ভরাট করতে হয়, আর নাটে হচ্ছে এরকম লম্বালম্বি বৃত্ত ভরাট করতে হয়, এরকম লম্বালম্বি বৃত্ত ভরাট করতে হয়, ঠিক আছে? এই যে লম্বালম্বি এইভাবে রেক্ট্যাঙ্গুলার বলতে পারেন অনেকটা, হ্যাঁ। এই তো এখানে 2 হচ্ছে তাদাশি কোথায়, এটা ছিল রেই, রেই উদাহরণ, এখানে আনসার, এখানে কিভাবে বৃত্ত ভরাট করবেন দেখিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে চলুন আমরা 1 নম্বর থেকে শুরু করি। এখানে দেখুন, এখানে এটা হলো মিশের কাঞ্জি না, মিশে, এখানে পড়ার দরকার নাই, এটা তো আমি দেখেই বুঝতে পারতেছি এটা মিশে হবে। তাহলে এখানে 3 হচ্ছে তাদাশি কোথায়, মিশে। তারপর দেখুন এটা হলো গাইকোকু না, গাইকোকু বিদেশ, N5-এ এই কাঞ্জিটা আছে কিনা জানা নাই, যদি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে জেনে গেলেন এখানে, হ্যাঁ। কিন্তু এটা JLPT-তে এসেছিল, এখানে কোনো কাঞ্জি আমার ব্যক্তিগতভাবে দেওয়া না, ঠিক আছে ভাই। তো এটা হচ্ছে গাইকোকু বিদেশ, বিদেশের কাঞ্জি, এটা বিদেশ, এই যে গাইকোকু ইয়মবান তাদাশি কোথায়, এটা হলো কাইকোকু হবে না, এটা হলো কাইসা হবে না, এটা হচ্ছে গাইসা, এটাও হবে না, ঠিক আছে। এই আর একটু বলি ভাইয়া আপনাদেরকে, সেটা হচ্ছে অবশ্যই আপনারা N4 এর কিছু কাঞ্জি, সিঙ্গেল কাঞ্জি পড়ে নেওয়ার চেষ্টা করবেন, ভালো হবে, আপনাদের উপকার হবে, হ্যাঁ। আর গ্রামার পার্টে, ভোকাবুলারি পার্টে N4 এর 30 লেসন পর্যন্ত পড়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে JLPT এবং নাট পরীক্ষা পাশ করা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ, বা অন্য যে কোনো জাপানিজ ভাষার N5 লেভেলের পরীক্ষা পাশ করা সহজ হয়ে যাবে, ঠিক আছে। এটা দেখুন, এটা হচ্ছে হানাসি, হানাসির কাঞ্জি, হানাসি, এটা একদম N5 এর কাঞ্জি শেষের দিকে আছে, হ্যাঁ। তো এখানে দেওয়া আছে উতা হবে না, হানাসি, নিবান তাদাশি কোথায়, সাম্বা এ হবে না, ইয়মবান এটাও হবে না, জি, ঠিক আছে।
তারপর দেখুন এটা হলো ইয়োমি মাসের কাঞ্জি, শেষের 110টা কাঞ্জির এটা একটা কাঞ্জি না, শেষের কাঞ্জি থেকে। তো শেষের কাঞ্জি এটাও, তাহলে বোঝা যাচ্ছে শেষের দিকের কাঞ্জি থেকে ভালো প্রশ্ন আসে, অবশ্যই ভালোভাবে পড়বেন। এটা সিঙ্গেল কাঞ্জি হইলেও একটু মুজুকাশি, তাই না? এই তো এটা হলো ইয়ন দে, প্রথমটা দেওয়া আছে আসন দে, এটা হচ্ছে না। নিবান দেওয়া আছে নারান দে, এটা হচ্ছে না, নারাবি মাস। সামবান দেওয়া আছে ইয়ন দে, ইয়োবি মাসের তে ফ্রম ইয়ন দে, তাহলে সামবান হচ্ছে তাদাশি কোতায়। ইয়মবান এখানে দেওয়া আছে এরান দে, হচ্ছে না, এরান দে, ঠিক আছে ভাই। এই তো এখানে সামবান হচ্ছে তাদাশি কোতায়। তারপর দেখুন এখানে দেওয়া আছে আতারাশি কৌয়েন ওয়া মাচি নো কিতা, কিতা গাওয়ানি আরিমাস, এটা হচ্ছে কিতার কাঞ্জি, কিতা। তো দেখুন এক নম্বর দেওয়া আছে হিগাশি গাওয়া, হিগাশি গাওয়া। দেখুন এখানে কিন্তু সাথে গাওয়া লাগিয়ে দিয়েছে, গাওয়া মানে দিক, এটা N5 এর কোনো ভোকাবুলারিতে ছিল না, এটা N4 এর ভোকাবুলারি। এই জন্য যারা একটু ভালো N4 পড়ে তারা N5 সহজেই পাশ করে বা N5 এ অনেক ভালো নাম্বার পায়, ঠিক আছে। এই বিষয়টা একটু খেয়াল করার, একটু বুঝতে হবে। আপনারা N4 কিছুটা পড়ে নেবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, 2 নম্বর হচ্ছে মিনামি গাওয়া, এটা হচ্ছে না। সামবান হচ্ছে নিশিগাওয়া, এটা হচ্ছে না। ইয়মবা হচ্ছে কিতাগাওয়া, তাদাশি কোথায়, ঠিক আছে। এই তারপর দেখুন এটা হচ্ছে খুগাতসু, খুগাতসু অনেকে এটাকে খিউগাতসু পড়বে না, হয়নি, হয়নি, এটা হলো খুগাতসু। দেখেন অতাশিওয়া আমি খুগাতসুনি খেক্ষণ শিমাস, আমি সেপ্টেম্বর মাসে বিয়ে করব, ঠিক আছে, খুগাতসু, ঠিক আছে। তাহলে দেখুন ইচিবান হচ্ছে তাদাশি কোথায়, খুগাতসু ইচিবান। এখানে খিউগাতসু বলছে না, এটা এখানে উ দেওয়া হয় নাই, উ দেওয়া হয় নাই, দিলেও হইতো না, এটাকে খুগাতসু বলা হয়, খিউগাতসু বলা হয় না। তারপর দেখুন খুগেতসু বলছে, খুগেতসু, গেতসু হচ্ছে মূলত এই মাস, সামনের মাস, যেমন রাইগেতসু সামনের মাস, তারপর সারাই গেতসু সামনের মাসের পরের মাস, এরকম কন গেতসু এই মাস, এই ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এগুলো গেতসু আছে, এগুলো হবে না, এগুলো হবে না। আর জানুয়ারি ফেব্রুয়ারি গণনা করার ক্ষেত্রে গাতসু বলা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে এখানে ইচিবান হচ্ছে তাদাশি কোথায়, অতাশি ওয়া আমি খুগাতসুনি খেক্ষণ মাস বলছে সেপ্টেম্বর মাসে 9 মাসে বিয়ে করব, ঠিক আছে ভাই। তারপর দেখুন এখানে নানাবান দেওয়া আছে, এটা হচ্ছে কোনাকাত্তা, এটা হচ্ছে খিমাস, খিমাসের কাঞ্জি, আর খিমাসের এখানে হচ্ছে নাই ফর্মের তা ফর্ম, খিমাস থেকে হয় খোনাই, খোনাইয়ের তা ফর্ম করলে হয় খোনাকাত্তা, ঠিক আছে। দেখুন কাঞ্জি সিঙ্গেল কিন্তু মুজুকাশি, এই যে পরের অংশটা দেওয়ার কারণে এটা মুজুকাশি। তো এই ক্ষেত্রে আপনাকে সতর্ক হইতে হবে, ভালোভাবে গ্রামার পড়াশোনাও জানা থাকতে হবে, তাহলে কাঞ্জি আনসারগুলো সহজে করতে পারবেন। এখানে দেওয়া আছে খিনাকাত্তা, ইচিবান খিনাকাত্তা, এটা হবে না। নিবান দেওয়া আছে খোনাকাত্তা, নিবান তাহলে তাদাশি কোথায়। সামবান দেওয়া আছে ইনাকাত্তা, ইমাসের থেকে ইনাকাত্তা, এটা হচ্ছে না। ইয়মবান দেওয়া আছে নেনাকাত্তা, নেমাস থেকে দেওয়া আছে, হ্যাঁ নেনাকাত্তা, এটাও হচ্ছে না। তাহলে নিবান হচ্ছে তাদাশি কোথায়।
তারপর দেখুন মন্দাই নি, মন্দাই নিতে হচ্ছে নানি নানি নো কোতোবা ওয়া দো কাকি মাসকা। এই শূন্যস্থানে যে শব্দটা দেওয়া আছে এটাকে আমি কি লিখবো? এই যে এখানে যে শূন্যস্থানে এই যে আন্ডারলাইন করা যে শব্দটা আছে এটার কাঞ্জি সঠিক কোনটা হবে এটা জানতে চাইছে। ইচিনি সান ইয়ন কারা ইচিবান ই মনো হিতোসু এরান্দে খোদাসাই। এই চারটা থেকে 1 2 3 4, এই চারটা থেকে সঠিক একটা চুজ করতে হবে। এখানে রেই দেওয়া আছে উদাহরণ দেখুন, কোরে ওয়া নান নো পাতি দেশকা, এটা কিসের পার্টি? তো এখানে নানের কাঞ্জি আপনাকে চুজ করতে হবে, ঠিক আছে? তো 1 নম্বর এটা মেবি অনাজির কাঞ্জি, এটা হচ্ছে না। এখানে 3 নম্বর এটা হবে না, এটা হলো মায়ের কাঞ্জি, এটা হচ্ছে না। এখানে নিবান হচ্ছে নান বা নানের কাঞ্জি, তাহলে নিবান হচ্ছে তাদাশি কোথায়। তারপর হাচিবান, এখানে দেখুন একটা বিষয় খেয়াল করবেন, প্রথম যে মন্দাই, এই মন্দাই হচ্ছে 6টা না 7টা কাঞ্জি থাকে, সেটা হচ্ছে কি কাঞ্জি থেকে হিরাগানা করতে হয়। আর পরের যে 2 নম্বর মন্দাই, এখানে হচ্ছে 6টা শব্দ থাকে, হিরাগানা শব্দ থাকে, এটা থেকে কাঞ্জি করতে হয়, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। হ্যাঁ, তো প্রথমটা দেখুন এটা দেওয়া আছে তেনকি। তেনকি হচ্ছে দেখুন তাদাশি কোথায় কোনটা হয়, এটা হচ্ছে না, এটা আপনাদের N5 নাই, এটা হচ্ছে ওই যে এডুকেশনের কাঞ্জির ওইখানে থাকে। আর এটা হলো দেনকি, এটা হলো দেনকি 4 নাম্বার। আর 3 নাম্বার হচ্ছে তেনকির কাঞ্জি, তেনকি, এটা হলো তেন, এটা হলো কি তেনকি, ঠিক আছে? তাহলে 3 হচ্ছে তাদাশি কোথায় সামবান। তারপর 9 নম্বর কাঞ্জিটা দেখুন, এটা হলো সোরা। সোরার কাঞ্জিটা খুবই ইম্পর্টেন্ট একটা কাঞ্জি, এটা N5 বরাবরই থাকে, একটু খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে না, এটা নাই। তারপর এটা হচ্ছে না, এটা হলো হানার কাঞ্জি। তারপর এটা হচ্ছে পাহাড়ের কাঞ্জি, এটা হচ্ছে না ইয়ামা। এই যে সোরার কাঞ্জি, আকাশের কাঞ্জি, এটা হচ্ছে 4 তাদাশি কোথায়। তারপর দেখুন 10 নম্বর যে কাঞ্জিটা, সেটা হচ্ছে সাতৌসান মো সাতৌসানো তাত্তে খোদাসাই, দয়া করে দাঁড়ান। তাহলে তাচ্চি মাছের কাঞ্জি, তাচ্চি মাছের কাঞ্জি তাত্তে, এই যে তাত্তে ইচিবান তাদাশি কোথায়। নিবান তো এখানে কাঞ্জি দেওয়া নাই, এটা আমার টাইপিং মিস্টেক হয়েছে, হ্যাঁ এটা টাইপিং মিস্টেক হয়েছে। সামবান এটা হবে না, এটা তাচি মাছের কাঞ্জি না, তাচি মাছের কাঞ্জি হচ্ছে এটা। আর ইয়মবান এটাও হচ্ছে না। তারপর দেখুন জু ইচ 11 নম্বর যে কাঞ্জিটা গাকসেই, খুবই সহজ এবং গুরুত্বপূর্ণ একটা কাঞ্জি। এটা হচ্ছে সেন্সেই, 1 নম্বর হচ্ছে সেন্সেই, 2 নম্বর হচ্ছে গাকসের কাঞ্জি, 2 গাকসের কাঞ্জি। আর এটাও হচ্ছে না, 3 হচ্ছে না, 4ও হচ্ছে না। তারপর দেখুন ওরিতে খোদাসাই, কাইদান ও ওরিতে খোদাসাই। এই ওরিমাস হচ্ছে নেমে যাওয়া না, ওই যে আপনারা যেটা পড়ছেন গেট অফ, ওরিমাস নেমে যাওয়া। তাহলে এখানে হচ্ছে এই যে আপনার এই যে যে সীতার কাঞ্জিটা আছে, সীতার কাঞ্জি, এই সীতার কাঞ্জি দিয়েই ওরিমাসের কাঞ্জি হয়, নেমে যাওয়া, ঠিক আছে ভাইয়া? এটা একটু পড়তে হবে আপনাদেরকে, মনে রাখতে হবে। তাহলে এখানে হচ্ছে ইয়মবান তাদেশি কোথায়। jlpt পরীক্ষায় অনেকে এটাকে ভুল করেছিল, ভুল করবে এটাই স্বাভাবিক, কারণ এটা N5 এর কোথাও ছিল না। এটা হলো উপরের কাঞ্জি না, উইয়ের কাঞ্জি, এটা তো হবে না, এটা দিয়েও হবে না, এটা দিয়েও হবে না, এই তিনটার একটা হচ্ছে না, একটাও হচ্ছে না। এখানে ইয়মবান হচ্ছে তাদাশি কোথায়।
মন্দাই 3 দেখুন, মন্দাই 3 হচ্ছে নানি নানি নি নানিকা হাইরি মাসকা। এই যে শূন্যস্থান থাকবে, এই শূন্যস্থানে কি বসবে? ইচনি সানিয়ন কারা ইচিবানি মনো হিতসু এরান্দে খোদাসাই। 1 2 3 4 থেকে সঠিক যেটা সেটা আপনাকে এখানে বসাইতে হবে। তাহলে এখানে রেই দেওয়া আছে দেখুন, খিনো খিনো নানি নানি এ ইকিমাস্তা। দেখুন এখানে এ পার্টিকেল আছে আর ইকিমাস্তা আছে, পাঁচ লেসনের গ্রামার না, যে প্লেস নাউনের সাথে এ পার্টিকেল বসে যদি কোনো বাক্যে ইকিমাস কিমাস কায়রিমাস থাকে। তাহলে এখানে দেখুন এই শূন্যস্থান আছে, এ পার্টিকেল আছে, তাহলে অবশ্যই এখানে একটা প্লেস নাউন হবে। আর 1 নম্বর কি দেওয়া আছে? সুপন, চামচ হবে না। 2 নম্বর দেওয়া আছে সুতবু, স্টপ, গ্যাসের চুলা, এটা হবে না। 3 নম্বর দেওয়া দে পাতো, ডিপার্টমেন্টাল স্টোর, তাহলে সামবান তাদাশি কোথায়, এই যে 3 তাদাশি কোথায়। নিউসু, এটা হলো খবর, এটাও হচ্ছে না, ঠিক আছে। এটা ছিল রেই। তারপর 13 নম্বর প্রশ্ন যেটা দেখুন, উপরে কাঞ্জি 12টা প্রশ্ন ছিল, 13 নম্বর থেকে দেখুন মুভির 2টি কিনেছিলাম, কি কিনেছিলাম দেখুন এখানে একটু মিলাই। এখানে হলো কেকি, কেকি মানে কেক, তাহলে মুভির কেক নি মাই দিয়ে, মাই দিয়ে কি গণনা করা হয় ভাই, এটাকে আপনাকে বুঝতে হবে। পাতলা এবং চ্যাপ্টা জাতীয় জিনিস, যেমন পেপার, কাগজ, পাতলা কাপড়, সিডি ডিস্ক, প্লেট, এগুলো। তাহলে কেক তো আর এটার মধ্যে পড়ছে না। তারপর দেখুন চিকেত্তো মানে টিকিট, টিকিট, ঠিক আছে। তাহলে এই গানও চিকেত্তো ও মুভির টিকিট নি মাই কাই মাস্তা, দুটি কিনেছিলাম, তাহলে তাদাশি কোথায় হচ্ছে নিবা। এখানে গীতা, গীতা তো গিটার, এটাও হচ্ছে না। তাকুশি ট্যাক্সি, এটাও হচ্ছে না, ঠিক আছে। 14 নম্বর প্রশ্নটা দেখুন, বিওইন ওয়া উচিকারা হসপিটাল বাড়ি থেকে নানি নানি দেশকারা বাসুদে ইকিমাস, বাস দিয়ে যাব, কারা মানে সেই জন্য, তাই না? তাহলে ইচিবান এখানে বসায় দেখি, হসপিটাল বাড়ি থেকে নাগাই দেশকারা লম্বা, সেই জন্য বাসুদে ইকিমাস বাস দিয়ে যাব। হসপিটাল কখনো বাড়ি থেকে লম্বা এরকম হয়? এরকম হইতে পারে, হসপিটাল বাড়ি থেকে দূরে, হসপিটাল বাড়ি থেকে কাছে, ঠিক আছে, এরকম কিছু, এই বিষয়টা খেয়াল করা। তারপর 2 নম্বর দেখুন ওই মানে অনেক, তাহলে বিওই নোয়া উচিকারা ওই দেশকারা, হসপিটাল বাড়ি থেকে অনেক, সেই জন্য বাসুদেইকে মাস বাস দিয়ে যাব। দামে দেশিও, এগুলো আনসারের মধ্যে আসবেই না। সামবান দেখেন অসই, অসই মানে হচ্ছে দেরি হওয়া, লেট হওয়া, লেট করা, ঠিক আছে। তাহলে বিওই নোয়া উচিকারা অসই দেশকারা, হসপিটাল বাড়ি থেকে দেরি, দেরি করা সেই জন্য বা দেরি সেই জন্য বাসুদেইকি মাস, এখানে বাক্যের অর্থই মিলতেছে না 3 দিয়ে। 4 দেখুন কি আছে, তোই, তোই মানে দূরে, তাহলে বিয়েও ইনোয়া হসপিটাল উচিকারা বাড়ি থেকে তোই দেশকারা দূরে, সেই জন্য বাসুদেইকি মাস বাস দিয়ে যাব, তাহলে ইয়মবাং হচ্ছে তাদাশি কোথায়, ঠিক আছে। 15 নম্বর কিওয়া আজ ইমৌতো নো ছোট বোনের জুনিসাই, এ তো অটো সাই চলে আসে, সাইনো তানজিউ বিদেশ, অর্থাৎ 12 বছর বয়স হয়েছে এটার বার্থডে, ঠিক আছে। এটা একটু বুঝাই দিচ্ছি। তো আপনাদেরকে 15 নম্বর বুঝাই দেওয়ার পূর্বে একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে একটু ছোট করে আলোচনা করি, চলুন।
যারা আমার সাথে N5 এবং N4 কোর্সের জাপানিজ ভাষার ক্লাস করতে চান, তারা সরাসরি আমার অফিসে যোগাযোগ করুন। আমার অফিস হচ্ছে Japan Yume Japanese language centre. এটা কুড়িল বিশ্ব রোড এর পাশে, কুড়িল চৌরাস্তা ফুটওভার ব্রিজের সাথে। আমাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো আছে, এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোর বিশেষ যে সুবিধাগুলো থাকছে সেগুলো হচ্ছে N5 এবং N4 খুব আন্তরিকতার সাথে শেখানো হয়ে থাকে। JLPT পরীক্ষার পূর্বে JLPT exam special course, JLPT exam preparation course করানো হয়ে থাকে। প্রত্যেক লেভেলের জন্য বই ফ্রি হিসেবে দেওয়া হবে, মূল বই ফ্রি হিসেবে দেওয়া হবে। জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে নির্দিষ্ট লেসন পরপর। JLPT এবং নাট এর মতো পর্যাপ্ত পরিমাণ প্রশ্ন চর্চা করার সুযোগ থাকবে, প্র্যাকটিস করার সুযোগ থাকবে। প্রত্যেক কোর্স শেষে JLPT এবং নাট এর ন্যায় পরীক্ষা নেওয়া হবে। নাট এবং JLPT পরীক্ষার পূর্বে নাট JLPT ন্যায় মক টেস্ট এক্সাম নেওয়া হবে। আমাদের এখানে student visa, SSW visa, TATP visa, international job visa এই সম্পর্কিত যে কোনো পরামর্শ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা ভাষা শেখার ক্ষেত্রে দুর্বল তাদেরকে বিশেষ কৌশল শেখানো হবে ইনশাআল্লাহ, বিশেষ টেকনিক শেখানো হবে জাপানিজ ভাষার বিভিন্ন অংশ মনে রাখার জন্য, বিভিন্ন অংশ সহজভাবে বোঝার জন্য। যারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের সাথে জাপানিজ ভাষা শিখতে চান তারা আমাদের প্রতিষ্ঠান জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে চলে আসুন। অফিস অ্যাড্রেস হচ্ছে ক 66/4 কুড়িল চৌরাস্তা, নুরানি মসজিদ রোড, ভাটারা, ঢাকা 1229। Email japanyumejlc@gmail.com, mobile 01325344812, এটা হোয়াটসঅ্যাপ আছে। 01714402428, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। দুটি নাম্বারই স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা দয়া করে এই দুটি নাম্বারে যোগাযোগ করে N5 এবং N4 কোর্সে ভর্তি হয়ে ভালোভাবে জাপানিজ ভাষা শেখার চেষ্টা করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালোভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবার আমরা প্রশ্নে ফিরে আসলাম। দেখুন 15 নম্বর যেটা বলছিলাম, খিউয়া ইমোতনো আজকে ছোট বোনের জুনিসাই নো তানজুবিদেস 12 বছর বয়সের, এখানে নি হচ্ছে তাদাশি কোথায়, এখানে নেন হবে না, নেন দিয়ে কখনো বয়স বোঝায় না ভাইয়া, নেন দিয়ে সাল বোঝায়, ঠিক আছে, বয়স বোঝায় না, নেন দিয়ে সাল বোঝানো হয়, বয়স বোঝানো হয় না। যেমন 2000 সালে আমার জন্ম হয়েছে, তো 2000 সালে জন্ম হলে এখন আপনার বয়স 25 সাল চলে, 25 বছর। তো যখন আপনি বলবেন যে 2000 সালে জন্ম হয়েছে তখন বলতে হবে নি সেন নেন 2000 সাল। আর যখন বলবেন আমার বয়স 25 বছর তখন বলতে হবে নিজু গোসাই 25 বছর। তো এখানে বোঝানো হয়েছে এখানে 12 বছর বয়সে জন্মদিন, অর্থাৎ 12তম জন্মদিনের কথা বোঝানো হয়েছে, এই জন্য নিবান হচ্ছে তাদাশি কোথায়, ঠিক আছে। এই তারপর দেখুন 16 নম্বর, 16 নম্বর হচ্ছে নানি নানি ও ওয়াসুরে মাস্তা কারা, নানি নানি ও ওয়াসুরে মাস্তা কারা ও কানে ও মত্তে ইমাসেন।
কিছু একটা, এখানে নানি নানি মানে কি, কিছু একটা হারিয়ে ফেলেছি সেই জন্য আমার কাছে টাকা নেই। ওকানে ও মত্তেই মাসেন, আমার কাছে টাকা নেই, ঠিক আছে। তো দেখুন এখানে হলো কাগি মানে চাবি হারিয়ে ফেলেছি এই জন্য টাকা নেই, তোকে ঘড়ি হারিয়ে ফেলেছি এই জন্য টাকা নেই, সাইফু অর্থ মানি ব্যাগ, তাহলে মানি ব্যাগ হারিয়ে ফেলেছেন এই জন্য আপনার কাছে টাকা নেই, কাঁসা ছাতা হারিয়ে ফেলেছেন এই জন্য টাকা নাই। এখানে সাম্বা হচ্ছে তাদাশি কোথায়, আর এই শব্দটা হচ্ছে N4 এর শব্দ, সাইফু মানি ব্যাগ, ঠিক আছে ভাই, এটা হচ্ছে N4 এর শব্দ। তাহলে সাম্বা এখানে বসাইলে কি হয়, সাইফু ও ওয়াসুরে মাস্তা কারা মানি ব্যাগ হারিয়ে ফেলেছি সেজন্য ওখানে মধ্যেই মাসেন আমার কাছে টাকা নাই। তাহলে দেখুন এখানে কিন্তু N4 এর শব্দ আসছে JLPT পরীক্ষায়, এজন্য যারা একটু N4 ভালো পড়া থাকবে তাদের পাশ করা সহজ হয়ে যাবে। 17 নম্বরটা দেখুন, রিওকো নো তোকিওয়া ভ্রমণের সময় কুরোই কুৎসুও কালো জুতা হাকি মাছ পরবো। এই তো আমরা জানি ভাইয়া যে কোমরের নিচ থেকে অর্থাৎ ট্রাউজার, প্যান্ট, মোজা, জুতা এগুলো পরলে হাকি মাছ হয়, এটা 22 লেসনের ভোকাবুলারিতে আছে, ঠিক আছে ভাই। সুকে মাছ হবে না, চালু করা, তারপর হচ্ছে খাকে মাছ এটাও হবে না, তারপর কাবুরি মাছ হচ্ছে টুপি পরা, ঠিক আছে ভাই, এটাও হচ্ছে না। তাহলে এখানে কুৎসুও হাকি মাছ এটা তাদাশি কোথায়, 22 লেসন থেকে একটা প্রশ্ন থাকে ভাই ওই ভোকাবুলারি অংশটা থেকে, এই জন্য একটু ভালোভাবে পড়বেন ইনশাআল্লাহ। তারপর 18 নম্বর দেখুন, হিওয়া আজ যুগীয় নো আতো, যুগীয় নো আতো ক্লাসের পরে সুগু শীঘ্র ইয়ে, এই যে শব্দটা N4 এর শব্দ, ইয়ে মানে বাড়ি, উচি মানে বাড়ি, ইয়ে মানে বাড়ি, এটাই N5 এর লিসেনিং এ প্রচুর থাকে, অনেক বেশি ব্যবহার করা হয়। হ্যাঁ, এই তো দেখুন ইয়ে নি বাড়িতে, আজকে ক্লাসের পরে বাড়িতে কাইরি মাস ফিরে যাব বা ফিরবো, সুমি মাস বসবাস করব, আরুকি মাস হাঁটবো, দেকাকে মাস বাইরে যাব। তাহলে ইচিবান হচ্ছে তাদাশি কোথায়, খিওয়া আজ যুগীয় নো আতো ক্লাসের পরে সুগু শীঘ্রই ইয়ে নি কাইরি মাস বাড়িতে ফিরবো, ঠিক আছে। তো এই ছিল মন্দাই 3। চলুন এখন মন্দাই 4, খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, এই অংশটা একটু সমাধান করি। দেখুন মন্দাই 4 হচ্ছে সিনোনিমস না, নানি নানি নো বুনতো দাইতাই অনাজি ইমিনো বনগা আরিমাস, এই যে আন্ডারলাইন করা বাক্যের সাথে মিলে যায় এরকম একটা বাক্য এই চারটার মধ্যে একটা আছে, সেটা আপনাকে চুজ করতে হবে। ইচ নি সানিয়ন কারা কারা ইচিবান ই মনো হিতসু এরান্দে খোদাসাই, এই চারটা থেকে একটা বাক্যের অর্থ এই বাক্যের সাথে মিলে যাবে, সেটা আপনাকে চুজ করতে হবে। তো এখানে দেখুন রেই দেওয়া আছে, কোনো কো হি ওয়া মাজুই দেশ, এই শব্দটা N4 এর শব্দ ভাই। প্রথমেই এই কফিটা সুস্বাদু নয়, স্বাদ নাই, বিস্বাদ, ঠিক আছে, যার স্বাদ নাই, মাজুই মানে হচ্ছে স্বাদ নাই, ঠিক আছে। তো এক নম্বর কি বলছে, কোনো কোহিওয়া ইয়াসুকুনাই দেশ সস্তা না, তারপর কোনো কোহিওয়া ঐশিকুনাই দেশ সুস্বাদু না। তাহলে নিবান হচ্ছে তাদাশি কোথায়, এখানে এই দেখুন নিবান তাদাশি কোথায় দেওয়া আছে। তো বাকিগুলো আর পড়ারই দরকার নাই, আপনার সময় সেভ হয়ে গেল, ঠিক আছে। তো আপনাদের অর্থ বোঝার জন্য এখানে আমি বলে দিচ্ছি, কোনো কোহিওয়া কারাকোনাই দেশ এই কফি ঝাল না, কোনো কোহিওয়া ফুরুকোনাই দেশ এই কফি পুরাতন না, কিন্তু এখানে বলছে এই কফির স্বাদ নাই, মানে কি ঐশী কোনাই দেশ, এটা হচ্ছে তাদাশি কোথায়। এখন দেখুন 19 নম্বর, কেসা আর সকালে হায়াশি সান নি আইমাস্তা, আজ সকালে হায়াশি সানের সাথে সাক্ষাৎ হয়েছিল। তাহলে দেখুন খিনৌনো আসা গতকালের সকাল, এটা হবে না, বাদ। তারপর খিউনো হিরো আজকের রাত, এখানে রাত বলছে, এটাও হচ্ছে না। খিউনো আসা আজকের সকাল, তাহলে আজকের সকাল খিউনো আসা আর হচ্ছে কেসা, দুইটা অনাজি সেম, ঠিক আছে। হায়াশি সাননি আইমাস্তা, হায়াশি সানের সাথে মিট করেছিলাম, তাহলে সাম্বাং হচ্ছে তাদাশি কোথায়, এখানে খিনো দেওয়া আছে, তাহলে এটাও হবে না, ঠিক আছে। তারপর দেখুন নিজুবান 20, কোনো কাঞ্জি ওয়া কান্তান দেশ, এই কাঞ্জি সহজ, এই কাঞ্জি সহজ। তাহলে কান্তানের সিনোনিমস কি জানি আমরা? ইয়াসাশি দেশ, এক হচ্ছে তাদাশি কোথায়, একদম সহজ সিনোনিমস ছিল জুলাই 2024-এ jlpt পরীক্ষায়, ঠিক আছে। খুব সহজ সিনোনিমস ছিল, সমার্থক শব্দ ছিল। এখানে মুজুকাশি আছে, এটা হবে না। তারপর সামবান দেখেন অমশিরই ইন্টারেস্টিং, এটা হবে না, দারুণ। তারপর কাঞ্জি ও সোমারানাই বিরক্তিকর, এটা হবে না। এই যে সোমারানাই কথাটা হচ্ছে N4 এর শব্দ বিরক্তিকর, এটা দিয়ে প্রায় সময় এরকম সিনোনিমস থাকে, ঠিক আছে ভাই, একটু দেখে নেবেন। তারপর দেখুন 21 নম্বর যে সিনোনিমসটা, সেটা হচ্ছে তানাকা সান ওয়া রি সাননি, তানাকা সান রি সানকে সাকুবুন ও ওশিয়ামাস্তা, সাকুবুন শিক্ষা দিয়েছে। এটা হচ্ছে 7 লেসনের, এই 7 লেসন থেকে একটা থাকেই, প্রায় সব সময় থাকে, হ্যাঁ। এই জন্য আপনারা একটু ভালোভাবে বুঝবেন এবং পড়ার চেষ্টা করবেন। আমি এটা আপনাদেরকে বুঝিয়েছি, সেটা হচ্ছে যখন লেনদেন জাতীয় শব্দ থাকবে, যেমন এখানে লেনদেন জাতীয় শব্দ আছে কি ওশিয়ামা শিক্ষা দেওয়া, তাহলে এর বিপরীত শব্দ কি শিক্ষা নেওয়া, নারায়মাস, তাহলে নারায়মাস যেটা আছে সেটা আনসার হবে। এখানে দেখুন নারায়মাস তিনটা, তাহলে তিনটার মধ্যে এখন আবার কোনটা আনসার হবে এটা একটু বুঝি। সেটা হলো এখানে পরের নামটা সামনে চলে আসবে আর এই সামনের নামটা পরে চলে যাবে। তাহলে এখানে পরের নাম কি ছিল? রিসান, তাহলে রিসান কোথায় আছে? এই যে এখানে সামনে আছে, আর তানাকা-সান এখানে পরে আছে, এবং এখানে ওশিয়ামাসের বিপরীত শব্দ নারাইমাস আছে, তাহলে 4 হচ্ছে তাদাশি কোথায়। আপনি বুঝলেও এটা রাইট আনসার, না বুঝলেও রাইট আনসার, ঠিক আছে। কিন্তু এখন একটু অর্থ বুঝাই দেই। দেখুন তানাকা সানোয়া রিসাননি সাকুবুন ওশিয়ামাস্তা, তানাকা সান রিসানকে সাকুবুন শিখিয়েছিল। এখানে হচ্ছে রিসানোয়া তানাকা সাননি সাকুবুন ও নারাইমাস্তা, রিসান তানাকা সান থেকে সাকুবুন শিখে নিয়েছিল, তানাকা সান শিখিয়ে দিয়েছিল, রিসান শিখে নিয়েছিল। তাহলে ইয়ম্বা হচ্ছে তাদাশি কোথায়। আশা করি আপনারা বুঝেছেন। এই ছিল 2024 জুলাই জেএলপিটির ভোকাবুলারি অংশের প্রশ্ন। এরপরে ইনশাআল্লাহ গ্রামার প্রশ্ন সমাধান করে দিব ইনশাআল্লাহ। সবাই আমার সাথেই থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস দিয়ে পাশেই থাকুন। যারা আমার সাথে সরাসরি জাপানিজ ভাষার N5 4 level শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। আমার অফিসের নাম হচ্ছে Japan Yume Japanese language centre, এটা কুড়িল বিশ্ব রোডের পাশে। সরাসরি অফিসে আসুন, কথা বলুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। হাই মিনাসান, মিতে কুরিতে আরিগাতো গোজাইমাস, কোকোরো কারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।